নমস্কার, আশা করছি বন্ধুরা ভালো আছেন আর আমিও ভালো আছি। তো অনেক দিন পরে একটা video নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো এই যে সকালবেলা, এখন তো বৃষ্টির দিন, আর সকালবেলা এসেছি একটু জোজোকে নিয়ে পার্কের দিকে একটু এসেছি। এখানে একটু মর্নিং ওয়াকে এসেছিলাম, তো ওকে নিয়ে আসলাম। ওকেও ভালো লাগে। সকালবেলা দুজন উঠে গেছিলাম, তো বললাম চল ওখানেই চলে যাই। আমাদের বাড়ির থেকে একটুই দূরে এই পার্কটা আছে। পার্ক বলা যায় না এটাকে, একটা গ্রাউন্ড মতো, ফিল্ড মতো। এখানে সব খেলা হয়। এখানে বাচ্চাদের মানে বাস্কেটবল, ফুটবল, হকি সব কিছুই এখানে খেলা হয়। তো এখানেও আপনারা চাইলেও বাচ্চাকে অ্যাডমিশন করতে পারবেন। তো মর্নিং ওয়ার্কে যখন আসলাম তখন খুবই ভালো লাগলো। হালকা হালকা বৃষ্টি হওয়ার পরে যে মাহলটা থাকে না, যে খুবই সুন্দর একটা মেঘলা মেঘলা হয়ে থাকে আকাশটা, তো খুবই ভালো লাগে। তো আসলাম, আসার পরে এখান থেকে একটু ভাবছি একটু ঘুরে এখান থেকে চলে যাই। যাওয়ার পরে একটু মাইন্ডটা ফ্রেশ ফ্রেশ লাগে। সকালবেলা উঠে যখন একটু ঘরে কাজটা সারার আগে যদি একটু বাইরের থেকে মর্নিং ওয়াক করে যাওয়া যায়, তাহলে মাইন্ডটা ভালো লাগে আর কাজও করতে ভালো লাগে। আর আমি দেখেছি যখন জোজোকে নিয়ে এখানে আসি, ও যখন এখান থেকে খেলে যখন বাড়িতে যায় তখন একটু ওর মাইন্ড ফ্রেশ থাকে, খাওয়া দাওয়া সব করে নেয়, সব কিছু টাইমেই করে নেয়। যেদিন একটু বাইরে না আসা হয় সেদিন ও পুরো ওর মুড অফ থাকে, আর ঘুমের থেকে উঠে lazy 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 feel করে। তো স্কুল তো খুলে খুলে গেছে এখন, এখন আবার স্কুলেই চলে যাচ্ছে। আর এই যে ওখান থেকে এসে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম, একটু এক জায়গায় ঘুরতে বেরিয়েছি। এখান থেকে অনেকটাই দূরে, আমাদের বাড়ির থেকে মিনিমাম 10-12 কিলোমিটার হবে। তো সেখান থেকেই বেরিয়েছি, সেখান থেকে শহর পার করে গ্রাম গ্রাম জায়গা, সেখানেই চলে এসেছি। তো এই যে দেখুন, দেখতে কি ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আজকে একটু মেঘলা মেঘলা ছিল, তো রোদ্দুর ছিল না, তো মনে হলো একটু ঘুরেই আসি। তো ওখান থেকে যখন বেরিয়ে যখন গ্রামের দিকে আসলাম, খুবই ভালো লাগলো দেখতে। অনেক দিন পরে এসেছি। শুনেছি এদিকে নাকি বড় পাহাড় আছে আর জঙ্গল মতো একটু আছে, তো ভালো লাগবে দেখতে। কিন্তু রাস্তায় যখন আসার রাস্তায় অনেক রাস্তায় দেখা গেল কমলা লেবুর গাছ হয়েছে, কিন্তু কমলা লেবু এখন হয়নি ওগুলোতে। ওগুলোতে কমলা লেবু হতে এখন শীতের দিন আসলে তখন হয়েছে কমলা লেবুটা, কিন্তু পাকেনি। তো সেখানে আমরা পৌঁছে গেছি। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, একটা একদমই জল ছিল না, এখন বৃষ্টির জন্য অল্প অল্প জল হয়েছে। এই যে চারিদিকে যে দেখতে পাচ্ছেন সবাই যে লোকজন হাঁটছে, এটা পুরো কিন্তু জলে ভরে যাবে। যখন খুবই জোরে বৃষ্টি হবে, আস্তে আস্তে জলে ভরে যাবে। ভিডিওটা আমি কিছুদিন আগেই করেছিলাম, তখন আমি আপলোড দিতে পারিনি, এখনই দিচ্ছি।
তো এই যে দেখুন, ভালো লাগে বাড়ি থেকে একটু দূরের জায়গায় আসা, একটা যে ফাঁকা ফাঁকা জায়গা, খালি খালি জায়গা, খুবই মজা। আর জোজো দেখুন খালি জলে ঢিল ছুটছে। এগুলো সব যে দেখতে পাচ্ছেন যতটা সব খালি জায়গায়, এগুলো সব বলছিল ওনারা, আশেপাশের লোকেরা বলছিল এটা নাকি পুরো জলে ভরে যায়। আর এই যে এর চারিপাশে জঙ্গল আর একটু পাহাড় মতো, খুবই সুন্দর লাগছিল দেখতে জায়গাটা, রিয়েলে খুবই সুন্দর লাগছিল।
বেশি বেশি সাদা আছে এখানে, এখানে। হ্যাঁ, এবার একটু বলো। হ্যাঁ, এটা আলাদা স্নেল, এটা আলাদা সেল, এটা আলাদা। আচ্ছা, সাবধানে।
এগুলো এখানে আবার বৃষ্টির জন্য নদী হয়ে গেলে এই স্নেলগুলো আবার আপে আপে লেক হয়ে গেলে আবার এটা আপে আপে ভাসবে।
এটা নদী হয় না, এটা বলছি লেক বলে। এগুলো ভেসে যাবে না, এগুলো মাটি হয়ে যাবে, মিশে মিশে মাটিতে মিলে যাবে, এগুলো আবার মাটি হয়ে যাবে।
এবার এখানে আবার একটা স্নেল পরিণত হবে।
হ্যাঁ, আবার স্নেল, হ্যাঁ, আবার এগুলো মাটি থেকে আবার জন্ম হয় অটোমেটিক, সেমনি আবার স্নেল বেরোবে। এইটারে কেকটা ছেড়ে গেছে, ইয়ে ভ্যানিটি দেখেছো? ভ্যানিটি এ বাবা রে।
জোজো এই স্নেলগুলো দেখলে খুবই খুশি হয়ে যায়, কারণ ও এগুলো সব বুকসে দেখেছে, ওর বইতে দেখেছে। রিয়েলে দেখলে ও পুরো তাকে পুরো হাত দেবে, দেখবে, ও দেখলে অনেক কিছু জিজ্ঞাসা করে। তো যাই হোক, যখন রোদ্দুর উঠে গেল তখন আমরা আবার ভেতরের দিকে একটু চলে আসলাম। এখানে একটা ছোট্ট করে দোকান আছে, আশেপাশে অত ঘর টর কিছুই নেই, কারণ প্রচুর জঙ্গল এখানে, চারিপাশে জঙ্গল আর পাহাড়। তো এখানে দেখি একটা ছোট দোকান আছে, তো সেখানে এসে একটু আইসক্রিম, একটা স্মুথি এসব কিছু খেয়ে নিলাম। তো সেখান থেকে আসার পরে ওখানে আবার পাশে একটা গণেশ মন্দির ছিল, তো ভাবলাম গণেশ মন্দিরটাতেও গিয়ে একটু ঘুরে আসি। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক, দেখি কেমন।
এই যে মন্দিরে চলে এসে যে একটা বসার অনুভূতি, সত্যি এই যে শান্তি বাতাবরণ, অনেকটাই লোক থাকে, তার ভেতরেও যেন একটা মনে একটা অজব শান্তি লাগে। মানে মন্দিরে বসলে সত্যি খুবই শান্তি লাগে। আর মন্দিরটা দেখুন এতটাই সুন্দর, চারপাশে জানলা জানলা করে জানালা করে রেখেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এইটা মানে খুবই দূরে যে ওখানে মন্দিরটা আছে, ওখানে মানে আশেপাশে কোনো লোকজন নেই, এখানে শুধু ওই লেকটার জন্য লোক আসে এখানে ঘুরতে। আর এই মন্দিরটা মিনিমাম 2-3 বছর হলো নূতন বানানো হয়েছে। তো মন্দিরটা সত্যি খুবই ভালো লাগলো, আমরা ওখানে অনেকক্ষণই বসলাম। আর আশেপাশে দেখুন খুবই সুন্দর লাগছে। আর মেঘটাকে দেখুন, এতটাই ভালো লাগছিল মেঘটা দেখতে, বাদলগুলো যে এভাবে ছিল খুবই সুন্দর লাগছিল, অপূর্ব লাগে যেটাকে বলে না, মানে অপূর্ব, আর ভাষা নেই কোনো, খুবই ভালো লাগলো আমাকে। তো আমি তো শুধু ক্যামেরাটাই ওই মেঘের দিকেই ধরছিলাম, বারবার ধরছিলাম, এতটাই ভালো লাগছিল আমাকে। আর যখন বৃষ্টিটা হয়ে যায় আকাশটাকে দেখবেন খুবই পরিষ্কার লাগে দেখতে, আর খুবই সুন্দর লাগে দেখতে। আর এমনিতেও নাগপুরটা অত মানে যে পলিউশন নয়, এখানে অনেক লোকজন বি অনেক কম, মানে আমাদের কলকাতার দিকে যতটাই ভিড় হয় অতটাও নয়। আর এদিকে যে গাছ জঙ্গল খুবই মানে বেশি। আপনারা আমার প্রায় তো আমি video যে বানাই, ওই ভিডিওতে দেখতে পারবেন যে শহরগুলোর মধ্যেও গাছই ভর্তি। তো এখানে লোকজন গাছ বি প্রচুর ভালোবাসে, আর একটা গাছ কাটা যাবে না। তো আমরা গ্রামের ভিতর দিয়ে এখন যাচ্ছি, পুরো খুবই সুন্দর লাগছে গ্রামের রাস্তা, যে আশেপাশে অনেক চাষ বি হয়েছে, খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।